চলতি বছরের মার্চ মাসে রেকর্ড পরিমাণ remittance এসেছে বাংলাদেশে। বাংলাদেশ ব্যাংকের হিসেব অনুযায়ী সেই সংখ্যা প্রায় 3 বিলিয়ন ডলার। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব আর রোজাকে কেন্দ্র করে মার্চের ২৬ তারিখ পর্যন্ত গণনায় সেটি ২.৯৬ বিলিয়ন মার্কিন ডলার। ব্যাংকিং খাতের কর্মকর্তারা বলছেন, বাংলাদেশের ইতিহাসে এক মাসে প্রায় ৩ বিলিয়ন remittance আসা একটি রেকর্ড। কিন্তু কী কারণে ব্যাংকিং চ্যানেলে বৈধ পথেই আসছে রেকর্ড পরিমাণ remittance? তবে কি hundi থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন প্রবাসীরা? এমনিতেই রোজা, ঈদ পার্বণে প্রবাসীরা তাদের প্রিয়জনদের কাছে টাকা পাঠান বেশি বেশি। তারা কেউ hundi, কেউ বা ব্যাংককে বেছে নেন। তবে এবছর দেশের ব্যাংকগুলোতে remittance আসার হার আশা সঞ্চার করেছে। কেননা গত বছরের এই সময়ের তুলনায় ব্যাংকিং চ্যানেলে remittance আসা বেড়েছে ৮২.৪৬%। remittance আনার ক্ষেত্রে দেশের ব্যাংকগুলোর মধ্যে তৃতীয় স্থানে উঠে আসা brac bank এর deputy managing director Mohammad Shahin Iqbal বললেন, ৫ মিনিট নয়, বরং গ্রাহকের টাকা ১ মিনিটেই পৌঁছে দেয়া, টাকা পাঠানো সহজ করা, প্রয়োজনে গ্রাহকের বাড়িতে পৌঁছে দেওয়ার মতো কাজ এখন তারাই করছেন। ফলে hundi র বদলে ব্যাংকের উপর আস্থা রাখছেন প্রবাসীরা।